না, মাওলানা সাদ শুধু ইজতেমা না, মাওলানা সাদকে ঢাকার মাটিতে আর নামতে দেওয়া হবে না। ইজতেমা তো অনেক দূরের কথা, মাওলানা সাদের মতো এ ধরনের একটি জালেমকে বাংলার প্রতি ইঞ্চি জমি থেকে আমরা বয়কট করতে চাই। সেই না, মাওলানা সাদের অনুসারী মানে এজিদের সৈন্য তো 60,000 ছিল। আপনারা জানেন, এজিদ যে ছিল মক্কা নগরীতে, তার সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল। মাওলানা সাদের হাজার হাজার সৈন্য আছে, এরা সব এজিদের উত্তরসূরি, এরা নামধারী মুসলমান, ইসলামের জাতীয় দুশমন। এদেরকে বয়কট করা প্রত্যেকটা রাসূল প্রেমিক সৈনিকের ইমানি দায়িত্ব। বাঁচলে গাজী, মরলে শহীদ। আমরা লড়বো, আমরা জিহাদ করব ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হকপন্থী আলেমের পক্ষে। সারা পৃথিবীর মুসলমানেরা মাওলানা সাদের বক্তব্য শুনেছে, তিনি কি বলেছেন? তিনি বাংলাদেশের মসজিদের ইমাম থেকে শুরু করে প্রত্যেকটা আলেমদেরকে অপমান করেছেন এবং তিনি তাদের হাদিয়া তোহফাকে বেশ্যার উপার্জনের সাথে মিলিয়েছেন। মাওলানা সাদ, মাওলানা সাদ বর্তমান জমানার এজিদ। মাওলানা সাদ আলেম নামের জালেম, তাকে বয়কট করা রাসূল প্রেমিক সৈনিকের ইমানি দায়িত্ব। টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে মাওলানা সাদপন্থী যে লোকগুলো নাচানাচি করছে, এরা হাসান হোসেনকে হত্যাকারীদের উত্তরসূরি, এদেরকে চিহ্নিত করো আলেম সমাজ। আজকে দুঃখ লাগে, টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে কোটি কোটি মানুষ যায় আল্লাহ এবং রাসূলের দেখানো পথকে অনুসরণ করার জন্য। আজকে সেখানে কেন হাঙ্গামা, সেখানে কেন রক্তের বন্যা? এর কারণ উস্কানিদাতা মাওলানা সাদ। এই যে টঙ্গীর বিশ্ব ইজতেমা বছরের পর বছর হচ্ছে, কখনো তো গ্যাঞ্জাম হয় নাই। আওয়ামী লীগ একটা অলক্ষী সরকার, শেখ হাসিনা একটা অভিশপ্ত সরকার, তার আমলে যত গ্যাঞ্জাম দেশে লাগে। শেখ হাসিনার আমলে শুরু হয়েছে ইজতেমার গ্যাঞ্জাম। শেখ হাসিনার আমলে হোলি আর্টিজানে ওই যে জঙ্গি নাটক, শেখ হাসিনার আমলে রানা প্লাজা নাকি বিএনপি জামাত হাত দিয়ে ধাক্কায় পালাইছিল। হাসিনা একটা নাটকবাজ, হাসিনার প্রত্যেকটা মন্ত্রী এমপি সব জুতার। মুসলমানের মসজিদ একটা ধর্মীয় জায়গা, আর রাজনীতিবিদদের মসজিদ হচ্ছে জাতীয় সংসদ। তো তাহলে যেহেতু সংসদটা পবিত্র, সেখানে কি কোনো পতিতার জায়গা হওয়ার কথা ছিল? এই জাতীয় সংসদকে হাসিনা ওই যে নটি পাড়ার নটিদের ঢুকিয়ে দিয়েছে, জ্বলন্ত প্রমাণ মমতাজ। এই কণ্ঠশিল্পী মমতাজ, 5 টাকায় কাপড় খোলা মহিলা, সেই মহিলা জাতীয় সংসদে ঢুকে এই সংসদকে অপবিত্র করেছে। আপনারা জানেন, এই জাতীয় সংসদে এমন এমপি দেখেছি বাংলায় রিডিং করতে পারে না, হাসিনা তাদেরকে ওখানে স্থান দিয়েছে। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের 1 নম্বর আলামত হচ্ছে যোগ্য লোকের চেয়ারে অযোগ্য লোক বসবে। হাসিনা তো দাজ্জালের ফেতনা, এজন্য হাসিনা জাতীয় সংসদে যোগ্য লোকের চেয়ারগুলোকে সব অযোগ্য লোকে ভরপুর করে দিয়েছে, যার কারণে জাতীয় সংসদ থেকে বাংলার মানুষের অধিকার রক্ষা হয় নাই। আপনারা জানেন, জাতীয় সংসদে 1 মিনিটের অনেক দাম, কিন্তু জাতীয় সংসদের প্রত্যেকটা বিনা ভোটের এমপিরা ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করেছে হাসিনার তেলবাজি আর ভারতের তেলবাজি করে করে। এত করে জাতীয় সংসদের মান সম্মান নষ্ট করেছে, দেশের টাকাও নষ্ট করেছে। কেন আজকে দেশপ্রেমিক জনতা আপনারা সত্য বলেন না? আমি আজকে টঙ্গীর বিশ্ব ইজতেমা নিয়ে আপনি প্রশ্ন করেছেন,
নিয়ে আসবে ইজতেমা করবে তারা।
আপনি মাওলানা সাদ নিয়ে আমি শেষবারের মতো বলবো, মাওলানা সাদ কোন আলেম না, আলেম নামের জালেম, জালেম, জালেম। মাওলানা সাদ বাংলাদেশের মাটিতে যদি আরেকবার ওই যে প্রত্যাবর্তনের চেষ্টা করা হয়, আমি মনে করি মাওলানা সাদের উত্তরসূরিদেরকে শায়েস্তা করা প্রত্যেকটা মুসলমানের ইমানি এবং নৈতিক দায়িত্ব। আজকে মাওলানা সাদ, ওই যে উপদেষ্টা যারা আছে সমন্বয়ক, ওরা বলছে আমাদের সাথে বাটপারি করেছে। মানে এই মাওলানা সাদ দিল্লিতে বসে হয়তোবা রাতের অন্ধকারে হাসিনার সাথে মিটিং করেছে কিভাবে দেশের মধ্যে একটা নাশকতা তৈরি করা যায়। কারণ শেখ হাসিনা একটা জাতীয় শয়তান। শেখ হাসিনা সব সময় শয়তান টাইপের লোকদেরকে ভালোবাসে। তো মাওলানা সাদ যেহেতু তার বক্তব্যের মধ্য দিয়ে ইসলাম থেকে খারিজ হয়েছে, শয়তানে পরিণত হয়েছে। আমি একটি কথা বলে শেষ করব। আপনারা যারা মুসলমান, আপনারা জানেন যে ইবলিশ শয়তান প্রথমে ফেরেশতাদের সর্দার ছিল। ইবলিশ, এই যে ইবলিশ শয়তান, সে আল্লাহ পাকের এমন ইবাদত করছে, সারা পৃথিবী আসমান জমিনে কেউ এত ইবাদত করে নাই, কিন্তু আল্লাহর একটি কথা অমান্য করা, মানে আদমকে সেজদা দিতে অস্বীকৃতি জানানোর কারণে ইবলিশ জাতীয় শয়তান হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে মাওলানা সাদের মতো এরকম বুজুর্গি লোকেরা যখন ইসলামের একটি বাক্যকে ভুলভাবে ব্যাখ্যা করবে, ওরাও ইবলিশ শয়তানের অনুসারী। ওরা আর আলেম না, ওরা জালেম, ওরা হিন্দুত্ববাদের প্রোডাক্ট। আজকে দুঃখ লাগে, টঙ্গীর বিশ্ব ইজতেমার এই হানাহানি, এই রক্তপাত আমাদেরকে বিশ্ব দরবারে হেয় প্রতিপন্ন করা হয়েছে ষড়যন্ত্র করে। টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান রক্তে লাল করে বাংলাদেশের ভাবমূর্তিকে বিশ্বের কাছে নষ্ট করে দেওয়ার পায়তারা। আজকে আপনি মনে করেন টঙ্গীর বিশ্ব ইজতেমা ওরা নাকি দাওয়াতি কাজ করে, নবীওয়ালা কাজ করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ যদি বিশ্ব ইজতেমায় হয়, সেখানে থাকবে শান্তি, সমৃদ্ধি এবং নীরবতা। সেখানে কেন আপনার উগ্রতা? টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দান হবে লাখো মুসলমান, কোটি মুসলমানের মিলন মেলা, সেখানে কেন দা, ছেনি, খন্তা, কুড়াল? সেখানে কেন অস্ত্র শস্ত্র? আপনি কার সাথে যুদ্ধ করতেছেন? অতএব এরা ধর্মের নামে ব্যবসা করে।
এরাই এই ইসলামকে ধ্বংস করেছে। এক কথায় ইসলামের ক্ষতি ইহুদি খ্রিস্টানরা যেটুকু না করছে, তার চাইতে ইসলামের বেশি ক্ষতি করছে নামধারী আলেমরা। মাওলানা সাদের মতো আলেমরাই ইসলামকে ধ্বংস করার মূল কারিগর।
মাওলানা সাদের অনুসারীকে তারা ইজতেমা করতে পারবে কিনা, করলে আপনাদের কি পদক্ষেপ?
না, মাওলানা সাদ শুধু ইজতেমা না, মাওলানা সাদকে ঢাকার মাটিতে আর নামতে দেওয়া হবে না। ইজতেমা তো অনেক দূরের কথা, মাওলানা সাদের মতো এ ধরনের একটি জালেমকে বাংলার প্রতি ইঞ্চি জমি থেকে আমরা বয়কট করতে চাই। সেই না, মাওলানা সাদের অনুসারী মানে এজিদের সৈন্য তো 60,000 ছিল।
অনুসারীদেরকে?
আপনারা জানেন, এজিদ যে ছিল মক্কা নগরীতে, তার সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল। মাওলানা সাদের হাজার হাজার সৈন্য আছে, এরা সব এজিদের উত্তরসূরি, এরা নামধারী মুসলমান, ইসলামের জাতীয় দুশমন। এদেরকে বয়কট করা প্রত্যেকটা রাসূল প্রেমিক সৈনিকের ইমানি দায়িত্ব। বাঁচলে গাজী, মরলে শহীদ। আমরা লড়বো, আমরা জিহাদ করব ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, হকপন্থী আলেমের পক্ষে। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বুকে নিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।